লোকসভা নির্বাচনের আগে বিজেপির বিশেষ কর্মসূচি, বকেয়া নিয়ে বঞ্চনার অভিযোগেই এই পাল্টা বিজেপি। 9 ফেব্রুয়ারি থেকে 5ই মার্চ পর্যন্ত বিজেপির বিশেষ কর্মসূচি থাকছে। রাজ্যের 65 লক্ষ উপভোক্তার কাছে পৌঁছবেন বিজেপির কর্মীরা। বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে উপভোক্তাদের কাছে পৌঁছে গিয়ে জনসংযোগ করা হবে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে জনসংযোগের এই ব্লুপ্রিন্ট দিল্লিতে দলের কেন্দ্র এবং বিভিন্ন রাজ্যের শীর্ষ নেতাদের বৈঠকে এই সিদ্ধান্ত বিজেপির। একদিকে কেন্দ্র বঞ্চনা করছে বাংলাকে, বকেয়া আটকে রয়েছে, কেন্দ্র আটকে রেখেছে, এই অভিযোগ, সেই অভিযোগকে সামনে রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2 তারিখ থেকে ধর্নায় বসছেন, রাস্তায় বসছেন, 48 ঘন্টা তার কর্মসূচি আছে। এবার বিজেপির পাল্টা কর্মসূচি, যেখানে তারা ঘরে ঘরে যাবেন আর বলবেন যে কি কি প্রকল্প, কেন্দ্রের কি প্রকল্প এবং তার সুবিধা কি রয়েছে। আমাদের সঙ্গে রাজীব আমাদের প্রতিনিধি রয়েছেন। ঠিক বিজেপির তরফ থেকে এই কর্মসূচি নেওয়া হচ্ছে, ব্লু প্রিন্ট যেটা জনসংযোগের, কেন্দ্র ঠিক কি করছে সাধারণ মানুষের জন্য এটা তুলে ধরা হবে। কি কি পরিকল্পনা নেওয়া হচ্ছে? প্রথমত, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল থেকে তিনি রাস্তায় বসছেন, এই আন্দোলনে বারবার আন্দোলন করেছেন, তারা দিল্লিও গিয়েছেন, এই আন্দোলনের কি পাল্টা হিসেবে দেখা হচ্ছে এই কর্মসূচিকে বিজেপির?
একদমই দেখো, পশ্চিমবঙ্গের নিরিখে অন্তত বিজেপির এই প্রকল্পটাকে বিজেপির এই পরিকল্পনাটাকে, কর্মসূচিকে মনে করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে দীর্ঘদিনের অভিযোগ, তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করে আসছে বাংলার প্রতি বঞ্চনা করা হচ্ছে কেন্দ্রীয় প্রকল্পে, বিশেষত যে 100 দিনের কাজ অর্থাৎ MGNREGA সেই প্রকল্প এবং পাশাপাশি আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, সেই যে অভিযোগ এবং সেই অভিযোগে ধর্না আমরা দেখেছি দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ধর্না আমরা দেখেছি, প্রধানমন্ত্রীর কাছে দলের সাংসদদের নিয়ে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়া, তার প্রেক্ষিতেই কিন্তু এই বিজেপির যে কর্মসূচি যেটা 9 ফেব্রুয়ারি থেকে 5 মার্চ পর্যন্ত হবে এবং 65 লক্ষ পশ্চিমবঙ্গের যারা উপভোক্তা রয়েছেন, যারা বেনিফিশিয়ারি রয়েছেন, অর্থাৎ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে যারা উপকৃত হয়েছেন, কেন্দ্রীয় প্রকল্প পেয়েছেন, তা সে উজ্জ্বলা গ্যাস যোজনা হোক অথবা কোনো আবাস যোজনা হোক বা অন্য কোনো প্রকল্পে হোক, যারা কেন্দ্রীয় প্রকল্পের দ্বারা উপকৃত, যারা কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পেয়েছেন, এমন 65 লক্ষ মানুষের কাছে যাবেন 1,70,200 বিজেপি কর্মী এবং নেতারা। বিজেপির নেতা কর্মীদের সংখ্যাটা 1,70,200। এই নেতাদের অর্থাৎ এই নেতা বা কর্মীদের কিন্তু ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে।
হুম
সারা দেশেই এই কর্মসূচি হবে, সারা দেশেই বিজেপি কিন্তু এই সময় কর্মসূচি করবে, কিন্তু বাংলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলার ক্ষেত্রে বাংলার যে রাজনৈতিক এখন পটভূমি রয়েছে সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের পাল্টা, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যখন একদিকে বঞ্চনার কথা বলছে, কেন্দ্রীয় প্রকল্পে সাধারণ মানুষ তাদের যে প্রাপ্য, তাদের যে বকেয়া, তারা সেই টাকা পাননি, সেই নিরিখের জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপির এই কর্মসূচি অত্যন্ত বড় কর্মসূচি এবং তারা 9 মার্চ থেকেই শুরু করে দেবে।
হুম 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 হুম
মনে রাখতে হবে 9 ফেব্রুয়ারি থেকে শুরু করবে। মনে রাখতে হবে যে 9 ফেব্রুয়ারি কিন্তু সংসদ অধিবেশনের শেষ দিন।
হুম
সংসদের যে বাজেট অধিবেশন চলছে সেদিনই শেষ হবে। আর সেই দিন থেকেই ঘরে ঘরে, গ্রামে গ্রামে, বিশেষত গ্রাম্য এলাকায়, গ্রামীণ এলাকায় গিয়ে সাধারণ মানুষের সঙ্গে তারা কথা বলবেন এবং যারা এর সুবিধা পেয়েছেন তারা কি সুবিধা পেয়েছেন, কতটা সুবিধা পেয়েছেন, কোন সুবিধা পাননি বা আরও কি সুবিধা তাদের দেওয়া যায় ইত্যাদি বিষয়ে তারা কথা বলবেন।
হুম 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 হুম
এমনই কর্মসূচি করেছেন। গতকাল বিজেপি সদর দপ্তরে একটি বৈঠক হয়েছে, সেখানে কেন্দ্রীয় নেতারা ছিলেন, শীর্ষ নেতারা ছিলেন এবং রাজ্য স্তরের নেতারাও ছিলেন।
হুম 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 হুম
আমরা জানি সুকান্ত মজুমদার থেকে শুরু করে দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, তারা প্রত্যেকেই দিল্লিতে রয়েছেন। তাদের সঙ্গে বৈঠক করেছেন কেন্দ্রীয় নেতারা এবং সেই বৈঠকেই এই সিদ্ধান্ত হয়েছে এবং সূত্র মারফত আমরা এই খবর জানতে পারছি যে খুব শীঘ্রই এই কর্মসূচিতে নামতে চলেছে বিজেপি এবং বাংলায় 65 লক্ষ মানুষ।
একেবারে ঝাঁপাতে চলেছে বঙ্গ বিজেপি। অনেক ধন্যবাদ রাজীব চক্রবর্তী, আমাদের প্রতিনিধি ডিটেলস দিলেন এই সম্পর্কে। এবার আপনাদের শোনাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2 তারিখ থেকে যে ধর্ণা নিচ্ছেন এই অভিযোগে যে কেন্দ্র বঞ্চনা করছে রাজ্যকে, কি বলেছেন তিনি আজকে সভা থেকে এই নিয়ে।
আগামীকাল থেকে 100 দিনের কাজে যারা বকেয়া পায়নি তাদের জন্য, যারা ঘর পায়নি তাদের জন্য আমি রাস্তায় 48 ঘন্টা আমি নিজে করব ধর্ণা, এবং তারপর এটা কন্টিনিউ করবে আমাদের বিভিন্ন ইউনিট করবে, আপনারাও জেলায় জেলায় করবেন, বুথে বুথে করবেন, ব্লকে ব্লকে করবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.